হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে হচ্ছে উৎপন্না একাদশী ব্রত, তাই সকালবেলা ভগবানের জন্য ফুল তুলে নিয়ে আমি ঝুড়িতে নিয়ে গিয়ে ভগবানকে এই ফুলগুলি অর্পণ করব। এই ফুলগুলি আমাদের বাড়িতেই হয়েছে। এই ফুল গাছগুলো এই বছর বর্ষাকালের শুরুতে নিয়ে এসে লাগিয়েছিলাম। এখন শীত পড়ে গেছে, এখনও কিন্তু ফুলগুলো ফুটছে। আরও কিছুদিন এই ফুল গাছগুলোই ফুল হবে, কারণ ফুল গাছগুলো এখনও ভালো আছে। আর অনেকেই হয়তো ভাবছো যে উৎপন্না একাদশী ব্রত তো কই কবে চলে গেছে। আসলে হ্যাঁ, উৎপন্না একাদশী ব্রত অনেক আগেই চলে গেছে। একাদশী ব্রতের ভিডিওর ক্লিপগুলো সমস্ত কিছু তোলা ছিল, কাজের চাপে কিন্তু কোনো কিছুই আর হয়ে ওঠে না। কেউ কেউ ভাবতে পারো বাড়িতে এখন কি এমন কাজ হচ্ছে যে ভিডিও দিতে পারছি না। এখন হচ্ছে ধান কাটার সিজন, প্রতিদিন একজন দুজন তিনজন করে লোক হচ্ছে বাড়িতে। ধান কাটা, বাঁধা, বাড়ি অবধি তোলা, এই সমস্ত কাজগুলি করা হচ্ছে। কয়েকদিন আগে বাড়ির বাইরটা একদম ফাঁকা ছিল, আর এখন বাইরটা একেবারে ভর্তি হওয়া শুরু হয়ে গেছে। তোমাদেরকে দেখাবো যে মাঠের ধান কাটা প্রায় আরম্ভ হয়ে গেছে, আর বাড়িতে চলেও আসছে কিছু কিছু করে। আমাদের ঘরে একটা জমিনের ধান পুরোপুরি কাটা হয়ে বাঁধা হয়ে গেছে, বাড়িতেও নিয়ে আসাও হচ্ছে। ওই জমিনের পুরো ধানটা একেবারে ঝাড়িয়ে ওইটা পুরোটাই বিক্রি হয়ে যাবে আমাদের। আর যেগুলো আছে আর ওইগুলো হচ্ছে সারা বছরের যে খাবারের জন্য যে চালটা লাগে ওই ধানটাই হয়ে যাবে। সে বা যাই হোক, আজকে ছিল উৎপন্না একাদশী ব্রত। সকালে বাড়ির শাশুড়ি মা ননদের জন্য সাবুর পায়েস করে দিয়েছিলাম, ওরা প্রসাদ পেয়ে নিয়েছে, আমার ছেলেও প্রসাদ পেয়েছে, সেইটা তোমাদেরকে দেখাতে পারিনি। এখন হচ্ছে করছি হচ্ছে সাবুর পোলাও। আর আজকের এই সাবুর পোলাওটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। হয়তো প্যাকেট সাবু বলে বা কি জানি না, অন্যান্য সময় কিন্তু এমনি দোকানে লুজ সাবু নিয়ে আসা হয়। যেহেতু দোকানে লুজ সাবু পাওয়া যায়নি তাই জন্য প্যাকেট সাবু নিয়ে আসা হয়েছে। আর এই সাবুটা পোলাও করেছিলাম, মানে এতটাই সুন্দর হয়েছিল। এর আগে আমি অনেকবারই সাবুর পোলাও করেছি, কিন্তু এত ভালো হয়নি। হয়তো সাবুর প্যাকেট সাবুগুলোতে হয়তো সাবুর পোলাওগুলো খুব সুন্দর হয়।
আর সে বা যাই হোক, সাবুর পোলাওটা ভগবানকে ভোগ লাগিয়ে আমি প্রসাদ পেয়েছি। সকাল থেকে এখনও অবধি কোনো প্রসাদ পাওয়া হয়নি, তাই সাবুর পোলাওটা ভোগ লাগিয়ে ওটা প্রসাদ পেয়েছি। এই সমস্ত একাদশী রান্নাবান্না শেষ করার পরে আজকে হয়েছে বাড়িতে হয়েছে ধান তোলা হচ্ছে, তাই দুজন লোক হয়েছে আজকে, টোটাল তিনজনের জন্য হচ্ছে ভাত রান্না করা হবে। এই সব রান্না বান্না করে গুছিয়ে দিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে একেবারে সমস্ত কিছু গুছিয়ে দিয়ে ওই রান্না বান্নাতে লাগতে হবে। লোক হয়েছে তো টাইমে টাইমে রান্না করে দিতে হবে। 12:30 বাজলেই ওরা কারা কারা মানে কাজ করা বন্ধ করে দেবে, খেতে আসবে। তাই অনেক মাথায় চাপ, তার ভিতরে আছে বাচ্চা ছেলে। নিজ বাচ্চা ছেলেকে একা হাতে রেখে রান্না বান্না করা যে কত কষ্টের, মানে সে কী আর বলবো। চারিপাশে মোটামুটি শুধু এখন তো চলতে পারে, গোটা মানে দৌড়বে। তুমি যদি ধরতে যাও যে বাবু যাস না, যদি পিছনে ওকে ধরতে যাও, সে তো তোমার আগে আরও দেখে তোমাকে ছুটে পালাবে, এতটাই দুষ্টু হয়েছে। আর এইটা হচ্ছে একটা সবজি রান্না করছিলাম, কুমড়ো আলু আর হচ্ছে পেঁপে দিয়ে একটা সবজি রান্না করেছি। এই সবজিটাই আসলে দুপুরে পাওয়া হবে, আর সাথে আছে ফল, ফল কেটে দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর এই ভগবান কৃষ্ণের সংসারে এই ছোট্ট ছোট্ট তোমাদের সাথে কাজগুলো শেয়ার করি, অবশ্যই কিন্তু তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যতটা পারি নিজে থেকে চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার জন্য। ছোট বাচ্চাকে নিয়ে যতটুকু পারছি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। এই ভগবানের জন্য টুকিটাকি রান্না বান্না, ভগবানকে ভোগ সেবা, এইগুলো অবশ্যই কিন্তু তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও।
দাঁড়া।
আর আজকের ভিডিওটাও আর বেশি বড় করব না, ভিডিওটাও এইখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও কিন্তু। আর আমাদের চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। হরে কৃষ্ণা।